রাধে রাধে আজকে আমি উৎপন্ন একাদশীর মাহাত্ম্যটা আপনাদের কাছে শ্রবণ করতেছি আপনারা সবাই মনোযোগ দিয়ে শ্রবণ করুন এই উৎপন্ন একাদশীর ফল কী লাভ হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব অর্জুন বললেন হে দেব অগ্রায়নের পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বলেন হে পৃথা পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অন্তত কোপন সে দেবতাদেরও প্রীতিপথ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকেও পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিলেন এভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিলেন তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুদ্দোষ বিরাজ করেছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সাহিত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তূপ করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব রকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে বক্ষবংশের তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সেই ময়ূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদের ভয় উৎপাদনকারী সেই চন্দ্রবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তাল প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী করিতে গেলেন সেই দৈত্যরা শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃপুর্ন গঞ্জ গর্জন করতে লাগলো দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ভগবানও ক্রোধে গর্জন করলেন রে দুরাচন দানব আমার বহুবল দেখো এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মূর অসুরই জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করলো তখন নারায়ণ দৈত্যের স্বার্থে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এভাবে দেবতাদের হিসেবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গ্রহণ করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং বায়োযোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলো সে বিষ্ণুকে নির্দেশিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে তখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এরকম চিন্তায় সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো এ কন্যা উৎপন্না একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র সস্ত্রধারিণী ও বিষ্ণুর তেজ সম্ভাতা বলতে মহা পরাক্রমশালী ছিলেন দৈত্যরা সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মী হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যার তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহা পরাক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করল যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়ে ছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি কথা শুনে ভগবান বললেন আমার পড়াশক্তিতে তুমি একাদশীতে উৎপন্ন হয়েছো তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন হে দেবেশ সর্বত্র আপনার ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এই বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধ লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্না নামে প্রসিদ্ধি তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পুজো করবে এর ফলে তারা মুক্তি লাভ করে করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রুবিনাশ পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরাবয়ন হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবে রাধে রাধে